এই তুমি admission ক্যান্ডিডেট না? তোমরা অনেকজন আমাকে হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে আমাকে মেসেঞ্জার ফেসবুক পেজে নক করো না যে ভাইয়া এরকম একটা উদাহরণ দেন যে ওই উদাহরণ দিয়েই ওই টপিক শেষ হয়ে যায়। তো তোমাদের জন্য কিন্তু আজকে আমি একটা উদাহরণ নিয়ে এসেছি এবং এই উদাহরণ যদি তোমরা ফলো করতে পারো, বুঝতে পারো, তোমাদের একটা টপিক শেষ হয়ে যাবে। তোমরা তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো, let him go there, let him go there. তো তোমাকে প্রশ্ন করতেছে এই গো এর জায়গায় কি হবে? ওয়েন্ট হবে, গোয়িং হবে, have gone হবে না গো হবে? তো আমি এটার বাংলা যদি এরকম মোটামুটি দেখি যে আমি তাকে দেখলাম সে সেখানে যাচ্ছে, তাই না? আমি তাকে সেখানে যেতে দেখলাম, এরকম প্রশ্ন আসে। সো আমরা এখানে কি দিব, এখানে আমরা কোন দিব? সো আমাদের এরকম একটা নিয়ম রয়েছে, আমরা এটাকে জানি কি এই লেটটা আমাদের কি Causative Verb. So আমাদের মনে রাখতে হবে কি লেট, আমাদের মনে রাখতে হবে make, MAKE make, আমাদের মনে রাখতে হবে হেল্প। এই তিনটা যে ভার্ব রয়েছে, এই তিনটা ভার্বের পরে সচরাচর এরপরে ব্যক্তিবাচক আছে না বস্তুবাচক আছে আমরা সেটা দেখব না। কি আমরা সেটা দেখব না। এরপরে যে ভার্বটা আমাদের কথা বলবে সেই ভার্বটা আমরা চোখ অফ করে, চোখ অফ করিও না, এক চোখ খোলা রাখিও, সেই ভার্বটা দিবে আমাদের কি B1। তাহলে আমাদের কি হবে? I let him, আমাদের হিম ব্যক্তি না বস্তু আমাদের দেখার দরকার না, আমরা বার করবো আমাদের কি B1 কোথায় রয়েছে। ওয়ান কি আমাদের B1 না B2, going B কি B1 plus ING, have gone হবে না। তাহলে আমাদের উত্তর কোথায়? আমাদের উত্তর হচ্ছে ডি নাম্বার। সো আমরা মুখে মুখে শিখে ফেলতেছি Causative Verb, সেটা হচ্ছে যে লেট, মেক, হেল্প, এরপরে ব্যক্তিবাচক থাকুক আর বস্তুবাচক থাকুক সেটা আমাদের দেখার দরকার নাই। এরপর যে ভার্বটা হবে সেই ভার্বটা আমাদের বসাতে হবে আমাদের কি, আমাদের বসাতে হবে B1। So B1টা হচ্ছে আমাদের কি ডি নাম্বার। সো আশা করি তোমরা এটা বুঝে ফেলছো।